সুপ্রিয় দর্শক, নজিপুর পৌর বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের ভোট গ্রহণ নজিপুর পাবলিক মাঠে সকাল থেকে আনন্দ এবং উৎসবমুখর পরিবেশে হচ্ছিল। দুপুর 3টা পর্যন্ত ভোট গ্রহণের সময় ছিল। অলরেডি ভোট গ্রহণ শেষ করেছে এবং আমরা ইসির সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, 91% ভোট কাস্টিং হয়েছে এবং এখানে মোট 8 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, 2 জন সভাপতি, সেক্রেটারি 2 জন এবং সাংগঠনিক সম্পাদক 4 জন। এখানকার প্রার্থীগণের তাদের মনের আশা কি, এ বিষয়ে আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো।
আমি মোহাম্মদ বাজিদ রহমান শাহিন, নজিপুর পৌর বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল 2025 ভোট দেওয়া শেষ হয়ে গেল। এত সুন্দর পরিবেশে, উৎসবমুখর পরিবেশে প্রত্যেকটা ওয়ার্ডের ভোটাররা উৎসবমুখর পরিবেশে এসে ভোট দিয়েছে। আমি এই মুহূর্তে এখনো সব রেজাল্ট পাই নাই, তবে আমি আশ্বস্ত আমাদের প্যানেল, শাহিন মামুন প্যানেল ইনশাল্লাহ আমরা জয়ী হব।
ফেসবুকে নজিপুর নিউজে যারা দেখছেন তাদেরকে নজিপুর পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম জানাই। সকল কিছু বৃষ্টি টিষ্টি ভেদ করে আমাদের ভোটাররা পায়ে হেঁটে ছাতা নিয়ে ব্যাপক উপস্থিতি এবং স্বতঃস্ফূর্তভাবে আনন্দঘন মুহূর্তে আমাদেরকে ভোট দিয়েছেন।
আমার মার্কা মোটরসাইকেল, আমি সভাপতি পদপ্রার্থী। আমার মার্কা মোটরসাইকেল। আমি শতভাগ আশাবাদী।